তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলত সরকার তাকে ছেড়ে দিয়েছে আপোষ করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা করত তোমাকে এই সমালোচনার বোঝা নিয়ে বের হওয়া দরকার নেই ইজ্জাতের সঙ্গে আগবাহানা হওয়া দানা সেজন্য ওই জালেম শাহিকে দেশ থেকে দেশ থেকে ত্যাগ করে দিয়ে আনে গেম রবুল আলমিন ইজ্জাতের সঙ্গে বের করেছে ঠিক কুরআনুল কারীমের এর প্রথম থেকে 7 আয়াত পর্যন্ত সে বিষয়গুলো রয়েছে ঠিক আল্লাহ সুবহানাহু বলেন यस ইন্ন ফিরাউনা আলাফিল আরদ ফিরাউন বিশর ভখণ্ডে এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউন নি

এই মনে রাখবেন এখন থেকে আমাদের স্লোগান হচ্ছে আব হামারা একই কাম ইন্তেকাম ইন্তেকাম মনে আছে মাসাম আমাদের একই কাজ হচ্ছে ইন্তেকাম মানে প্রতিশোধ কিন্তু এই প্রতিশোধ কীভাবে শুনুন ভালো করে শুনুন প্রতিশোধ মানে এই নয় যেটা স্বাভাবিক অর্থে বুঝে আসে প্রতিশোধের প্রথম কাজ হচ্ছে ক্ষমা

থেকে কেমন আচরণ আশা করছ মক্কার লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী সাল্লাম সেদিন বলেছিলেন আজকে আমি সে কথাই বলবো এই কথা বলেছিল আমার ভাই ইউসুফ আলাই ইসলাম তার ভাইদেরকে হাতে ইসুবারা ইসলামের ভাইয়েরা তাকে কুয়ায়িক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠর ভিতরে চলে আসলো ইসুব রাহি ইসলাম ক্ষমা করে বলেছিলেন ল্যা দ্য দিনিয়াম আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই আমার কোনো ক্ষোভ নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম

এই ক্ষমা কিন্তু সকলের জন্য প্রযোজ্য ছিল না আল্লাহর নবীম সেই ক্ষমার দিনে ও বলেছিলেন কয়েকজন এখনো লোহার অস্ত্র মাথার থেকে খুলেন নাই সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে বলা হলো ইন্ন ইবনু খাতাল মুতাআল্লিগুন কাবা ওই যে ইবনু খাতাল যাকে আপনি ক্ষমা করেন নাই যে আপনার বিরুদ্ধে কুৎছড়ন করার জন্য দুটো নর্তকী নাচাতো আর গান গাওয়াতো সেই ইবনু খাতাল এখন পাঁচার E yeah. aí

কথা বলেছেন ওয়াল্লাযী আরসালা রাসূলহু বিল হুদা ওয়াদিনিল হক আল্লাহ তাআলা আপনি যিনি তার রাসূলকে হকে মাধ্যমে হেদায়েত দিয়ে প্রেরণ করেছেন লিউন ন ইউহিরহু আলা দীনি কুল্লি সকল দ্বীনে মাতিলের উপরায় দিনে হককে বিজয়ী করার জন্য

রাহুল সেই জন্য আপনাদের দোয়া পাওয়ার জন্য এবং আপনাদের মনের আবেগটাকে কিছুটা হলেও শান্ত করার জন্য আমি আপনাদের সামনে এসেছি এখন আমরা কেউ কোনো বিস্তারগুলা করবো না গাড়িটা যদি কিছু দাঁড়াচ্ছেন ওনার পারবার অনুরোধ হচ্ছে ভাই গাড়ির যেন কোনো ক্ষতি কেউ না করে কেউ উপসাফা করতে না আসে এরকমভাবে গাড়ির যেন কোনো রঙের ক্ষতি না লাগে কারণ গাড়িটা ওনার নিজের ওনার জন্য আমরা শান্তভাবে দীর্ঘ এগারো বছর পর্যন্ত ধৈর্য ধারণ করতে পেরেছি ইনশাআল্লাহ এখন কিছু সময়ের জন্য ধৈর্য ধারণ করলে আমাদের কষ্ট হবে না ইনশাআল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ জাযাকুল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সকলকে জাদা দান করুন আমিন আমি ওই সকল ভাইদের জন্য দোয়া করছি আবু সাইদ থেকে শুরু করে এই আন্দোলনে এর আগে যারা আন্দোলন করতে গিয়ে শেখ হাসিনার নির্যাতনে শাহাদত বরণ করেছেন আহত হয়েছেন বন্ধু হয়েছেন তাদের সকলকে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জান্নাতবাসী করুন যারা আহত হয়ে তাদেরকে সেবা দান করুন আমি আপনাদের সকলের হায়াত তারা হোক আল্লাহ তারা সকলকে হায়াতে তৈরি মানসিক করুন সুস্থ সফল অবস্থা রাখুন কবল করুন আমি